দেশের বিভিন্ন স্থানে এলোমেলো বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আজ আষাঢ় মাসের 2 তারিখ জামালপুরে বৃষ্টির কোনো খবর নেই। ভালুকা বন্দে মেঘলা আকাশ, হাঁটু পানিতে এক পাল হাঁস। জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলার চাকদহ চরপাড়া বন্ধ থেকে দেশের বিভিন্ন স্থানে এলোমেলো বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আজ আষাঢ় মাসের 2 তারিখ জামালপুরে বৃষ্টির কোনো খবর নেই। তো আল্লাহর রহমতে দু একদিনের মধ্যেই হয়তো বৃষ্টিপাত শুরু হবে। আশেপাশে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত হচ্ছে। দেশের দক্ষিণাঞ্চল চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, টাঙ্গাইলেও বৃষ্টিপাত হচ্ছে। জামালপুর কেটে কেটে যাচ্ছে। এই যে দেখুন আকাশে বিক্ষিপ্ত মেঘ। 16 জুন 2025 খ্রিস্টাব্দ, দুপুর 2:30।
শব্দ আইতাছে না আবার।
হুম।